হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার। তো ভিউয়ার্স, আজকে বসছি একটা বৈঠকে, আর সেটা বসার কারণটা হচ্ছে এই যে এই পুকুরে বলতে পারেন, মাঠেও বলতে পারেন, যে একটা বোতল বন্দি একটা জিন ছিল। জিন বলতে পারেন এটা, বা অকিনারা আত্মাও বলতে পারেন, অনেকেই ভূত বলেন। তো যে যেভাবেই বলেন, যেভাবে বুঝেন সেভাবেই বলবো। বাংলা কথায় ভূতই বলি, আপনারা ভূতই বেশি বিশ্বাস করেন, মানে শুনেন আর কি কথা বলি। তো সেই জিনিসটাকে তার নিজের ভাইকে কিন্তু একটা ক্ষতি করে, তারপরে কিন্তু আমি বন্দি করে রাখছিলাম অনেক দিন। তো যাই হোক, আজকে উন্মুক্ত করছি, করার পরে রেখে দিচ্ছি যে দেখা যাক সে ভালো হয় কিনা। আমি তাকে ডাক দিব এবং তাকে ডেকে এনে ভালো করার চেষ্টা করব। আপনাদের কিন্তু বলছিলাম ঘরের মধ্যে বসে একটা আলাপে যে সে এরকম এরকম কাজ করছে, এই জন্য বন্ধ করে রাখছি। তো সবাই আমাদের পাশে থাকবেন। একটু আগে আসেন, স্যান্ডেল ও তো ওইদিকে রাখেন, স্যান্ডেলে বসতে হবে না, না ব্যথা না লাগুক, স্যান্ডেল ওই পাশে রাখেন, কারণ স্যান্ডেল তো ভালো জিনিস না, না কাকা?
ব্যথা লাগে তো।
না, স্যান্ডেল ততটা ভালো না।
মানে অনেক কিছু খোঁজা পাড়া হয়, ময়লা আবর্জনা নোংরা না পাক অনেক কিছু।
আসসালামু আলাইকুম। কি জন্য ডাকছেন আমাকে বলেন?
বন্দি জীবন কেমন কাটলো?
বন্দি জীবন কেমন কাটে? বন্দি জীবন তো অনেক কষ্টের, অনেক খারাপ, আপনারা জানেন না?
আচ্ছা, আপনাকে যে বারবার করে বললাম যে আপনার ভাই কিভাবে অত্যাচার করেন না, আপনি অত্যাচার যখন করেছিলেন তখন মনে আছিল?
আমি আমার প্রতিশোধ নিছি। আমি তো বলছি আমাকে একটাবার ছাড়ি দেন, আমি আমার প্রতিশোধ নেব। আমি বলিনি আপনারে?
বলছেন, কিন্তু আমি কি কথা দিয়েছিলাম, আমাকে কি কথা দিয়ে গেছেন যে কোনো বাড়ির খালি ঢুকতে দেন কাকা, বাড়ি খালি ঢুকতে দেন, অনুমতি চাইছেন ঢোকার জন্য, আপনার কিন্তু শাস্তি দেওয়ার জন্য আমার থেকে অনুমতি নেননি।
হুম হুম, খালি ঢোকার জন্য অনুমতি চাইছে।
আর আমি এটাও বলছিলাম যে আমার কথার বরখেলাপ করলে আমি কিন্তু অন্য কিছু করব। যতটুকুই জ্ঞান অর্জন করছি, এতটুকু সাধ্য আছে, এতটুকু বুঝতে পারছেন যে ও এক জায়গায় থেকে অন্য জায়গায় থেকে কিভাবে টাইনি লিজা বন্দি করছি, দেখছেন?
সেটা তো দেখছি।
যতটুকুই ছোট মানুষ যতই হই, ওই যে একটা কথা আছে বিন্দি মরিচে ঝাল বেশি, আমি নিজে গর্ব করতেছি না, কিন্তু তারপরেও আপনি মনে করছেন যে এই এ তো আসে নাই আশেপাশে, নাকি নাই তো কিছু একটা করি, আসলে বুঝতে পারে নাই, সদ্ব্যবহার করছে।
হুম, অবশ্যই। হুম, সুযোগ নিয়ে সদ্ব্যবহার করছে।
মানুষের এরকম আছে কিন্তু কাকা, ক্ষেতের মধ্যে যা চুরি করে বুঝছেন, এই গৃহস্থ তো নাই, চুরি করিলে, কিন্তু উপরে একজন যে আছে সে যে দেখতেছে, এটি কি সবাই খেয়াল করে চুরি করতে না।
ওইটা মনে ভাবলে তো চুরি করতো না।
তো বিষয়টা হচ্ছে আমি তো নাই, সেটা অবশ্য আলাদা, একজনের তো ভয় করবেন। আর একটা কথা বলি, কথাটা শুনলে আপনি কষ্ট পাইলেও পাইতে পারেন, না পাইলেও আমার কিছু যায় আসে না, কিন্তু কোনো একটা পাপ করছেন, সেই পাপের শাস্তি আপনাকে এইভাবে দেওয়া হলো।
সত্য ঘটনা।
আপনি কি জানেন?
আমি কোনো পাপ করি নাই, তারা, আমি কোনো পাপ করি নাই,
হ্যাঁ শুনেন, জীবিত অবস্থায় হয়তো কোনো একটা পাপ করছেন, তাই সেই পাপের শাস্তি আপনার ভাই মায়েরই গিয়ে শোধ দিল আপনার, বুঝতে পারছেন? তো অস্বীকার করলে না।
সেটা
একটা কথা কি শুনেন,
না, বাড়িতে গেল গেল, তাহলে ওর ভাইকে মারার দরকার ছিল কি? যাওয়ার জন্য বলা হয়েছে।
মায়ে চিনে বাপ আর মনে চিনে পাপ, তাই আপনার পাপ আপনিই জানেন। শুনেন, যেটা হয়েছে হয়েছে, এটা বাদ দেন, অস্বীকার করলে সমস্যা নাই। ওই একদিন ওই ইয়ার ময়দানে দেখা হবে, দাড়ি পাল্লালি বিচারপতি একজন আল্লাহ, আল্লাহর সাথে দেখা করে হিসাব টিসাব করেন, পাপ করছিলেন নাকি, কিসের শাস্তি পাইছেন তখন হিসাব করেন।
আমি কোনো পাপ করি নাই। এটা আমার বড় ভাইয়েরা ষড়যন্ত্র করে আমার জমির, আমার সম্পদের অর্থের মোহে পড়ে তারা আমাকে খুন করছে।
করছে তো, কিন্তু তারপরেও একটা পাপ থাকে, যার যার কর্মফল শেষে ভোগ করে, বুঝছেন? সেই কর্মের ফল আপনি পাবেনই। কেন আপনার সাথেই এরকমটা হইলো?
সেটা আমি কিভাবে বলবো? আমি তো কিছুই জানি না।
ওই লোভটা জন্মাইছে, শুনেন,
আমার কি দোষ ছিল তারা আমাকে এভাবে মারছে? আমি তো তাদের কোনো ক্ষতি করি নাই।
তাদের ক্ষতি করেননি, হয়তো অন্য কোনো পাপ করছেন, সেই পাপের সাজাটা এইভাবে পাইছেন।
সেই পাপ আল্লাহ ভালো জানে আমি কি পাপ করছি।
তাহলে ওই হিসাবটা করেই আপনি যে আপনার ভাইকে যে শাস্তিটা দিলেন, তাতে কি আপনার ওই আবার মানুষ রূপে জীবিত হতে পারবেন?
না, তা পারবো না।
তাহলে শাস্তিটা দিলেন কিসের জন্য?
আমার মনের দিক থেকে তো আমি শান্তি পাবো।
ভূতের আবার মন। কাকা হাসি পাইল না এই বিষয়টা।
যে মরে গেছে তার আর ভালো মন্দ কি?
শুনেন, ওই একটা কথা কি, কচুর ভালো মন্দ খুঁজে লাভ নাই, ও খাইলেই গলা ধরে, বুঝছেন? তা আপনি তো মরেই গেছেন, আপনার তো কোনো হিসাব ছাড়া এখন চিন্তা করার লাগবে যে যা হয়েছে হয়েছে, তার সাথে একটা বিষয়, হ্যাঁ একটা যা দান সাদকা করুক, কিংবা আপনার লাশটা জানাজা করা হয় নাই সহিভাবে, যেহেতু আপনার মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করছেন, চার কালেমা পড়ি, সেই ক্ষেত্রে আপনার জানাজা করানো যায়, এইসব দাবি করতে পারেন।
আমার নামে কেউ দান সদগা করুক এটুকাই।
কিন্তু আপনার ভাই যে আবার ঠাসি দিচ্ছেন, সে শাস্তি যে পেলাম না, আপনি পাপ করছিলেন সেই শাস্তিটা পাইলেন, আপনার ভাই যে পাপ করেছে এই পাপের তো শাস্তি পাবেই, সে অনুতপ্ত হয়ে পায়, যে কোনোভাবে হোক সে পাওয়াই লাগে। পাপ বাপে গো ছাড়া না, পাপের শাস্তি পাইতেই হবে।
পাপের শাস্তি তো আমি তারে দিচ্ছি, আমি তো তারে সবার
এবং মরার আগেই কাকা
হুম, ঠিক আছে।
পাপের শাস্তি তো দিচ্ছি,
আপনাকে যখন মারিছে, যখন আপনাকে মারি ফেলাইছে, তখন আপনার কতটুকু কষ্ট হয়েছে আপনি বুঝতে পারছেন?
সেটা তো আমি জানি। আমি ছাড়া কি আপনি বুঝতে পারতেছেন কতটুকু কষ্ট আমি পাইছি?
হ্যাঁ, আচ্ছা, কষ্ট পাইছেন, ওইটাই তো কথা যে পাপ করলে বাপে গো ছাড়ে না।
আমার জায়গায় আপনি থাকলে কি করতেন? আপনি আমার জায়গায় থেকে বুঝেন যে আপনি আমার জায়গায় থাকলে কি করতেন।
এর যার জন্য তো আমি বললাম যে যা হওয়ার হয়ে গেছে, আপনি আবার মানুষ রূপে জীবিত হতে পারবেন না। এখন আপনার ভাই তো অনুশোচনা অনুতপ্ত হয়ে ধুকে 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 শাস্তিটা পাবে। একটা যে যন্ত্রণা। আমার কথা হচ্ছে একটা মিষ্টি কিনে লিজা বাড়িতে রাখলাম, ইয়ার্স কথাটা বুঝেন, মিষ্টি কিনে লিজা রাখলাম খাওয়ার জন্য, এই মিষ্টিটা যদি কাকা পিঁপড়ি ধরে কতটুকু কষ্ট পাবো, যে এত টাকা দিয়ে কিনে আনলাম খাইতে পারলাম না।
হুম হুম।
ওই রকমই জমির জন্য আপনাকে মারি ফেলাইছে, আপনি হচ্ছে জমিটা যদি খাতে না, জমিত গেলে আপনার কথা মনে পড়ে, পড়াই লাগিয়ে কাকা। কাকা
না, যে একটা ভাই ছিল ভুল করে ফেলাইছে।
জমিত গেলে আবাদ করতে গেলে একদিন হলেও মনে পড়াই লাগবে তার, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর পর হলে তো মনে পড়া লাগবে যে জমিটুকু আমার ভাই। এত কষ্ট সে অনুশোচনা তো অনুতপ্ত হবেই।
না, সে পাপ করছে, তার পাপের শাস্তি পাতেই হবে, পাপের খেসারত তাকে দিতেই হবে।
আপনি দিবেন সেই পাপের বিচারপতিকে আপনি।
হ্যাঁ, আমি করব। আমার পাপের, আমাকে সে কষ্ট দিছে, আমি তাকে কষ্ট দিব।
এক সারা যাবিলে কাকা, এক সারা যাবিলে, এক আজকে একবারে ভরসা করে দেন।
শোনেন, সারা পৃথিবীর মানুষ জানে কি জানেন, এই পৃথিবীর মধ্যে যত আদালত আছে
আমি এত কিছু বুঝি না, আপনি আমার জায়গায় থাকলে কি করতেন বলেন?
না, কিছু করার নাই। এখন রাগ হইছে, হওয়াটাই স্বাভাবিক, কষ্ট পাইছেন, কষ্ট পাইলে আপনিই পাইছেন,
তারা তো আমাকে যদি বলতো যে তোর সম্পত্তি আমার দরকার, আমাকে বললে আমি তো দিয়ে দিতাম।
না দিতেন না, অসম্ভব।
কেউ দেয় না,
নিজের বুঝ পাগলেও বুঝে কাকা, নিজের ভালো নিজে পাগলেও বুঝে না,
কেউ দেয় না, কারোর ভাগ কেউ দেয় না।
হ্যাঁ, অবশ্যই দেয়, দেয় না।
একটা পাগলও নিজের ভালো বুঝে। আর আপনি তো সবাই সুন্দর মানুষ ছিলেন, তাই আপনারও বউ বাচ্চা হইতো, ভাগ্যিস আপনার কোনো পরিবার হয় নাই, হইলে আপনার বউ বাচ্চা হলে একটু কষ্টে চলা লাগতো কাকা।
অবশ্যই।
যাই হোক, বিয়ের আগেই যা হওয়ার হয়েছে, এখন ওইটাই বাদ দেন, বাদ দিয়ে অনুশোচনার আগুনে আপনার বড় ভাই পুরুক, আপনি তাক আপনার মনের দিক থেকে মাফ করে দেন, কিন্তু বিচার একজন করবে, এই বিচার হবে,
আমি তো তাকে মাফ করবোই না, কোনোদিনও সম্ভব না, আমি তাকে মাফ করবোই না।
কাল কেয়ামতের মাঠে হিসাব হবে।
তাহলে তোমাকে যে মাইরে ফেলা দিল,
তাহলে আপনি বন্দি করা লাগবে, আর না আমার মারি ফেলান লাগবে, না স্যার আবার মারা লাগবে আপনাকে, আর দ্বিতীয়বার আবার
তোমাকে যে মারলো,
আমি তো তাকে মাফ করবোই না।
মারা লাগবে।
আমি যখন যেভাবেই পারি তার ক্ষতি করবই, আমি এত সহজে তাকে ছাড়বো না। তারা আমাকে বিনা অপরাধে আমাকে এত কষ্ট দিছে, এত পরিমাণ কাঁদাইছে, আমি কিভাবে সহ্য করব। আমি তো তাকে মাফ করবোই না। আপনি যদি পারেন কিছু তাহলে তাকে বাঁচায়েন।
মানে ওরা পাগল হয়ে এক মারছে, এখন এও পাগল হয়ে গেছে, ওকে মারবি প্রতিশোধ, তাই প্রতিশোধ নিতে দেওয়া যাবি না।
আপনি যতটুকু ক্ষমতা থাকে আপনি চেষ্টা করেন, আপনি সাধ্যে যদি থাকে তাকে বাঁচায়নি তাহলে বাঁচায়েন। আমি যেভাবেই হোক যতদিন বেঁচে থাকি আমি ততদিন তাকে যেভাবেই হোক আমি যেখানেই থাকি যদি ছাড়া পাই আমি তাকে ছাড়বো না।
মরার সময় এগিয়ে আছে আর
আমি ওকে এত তাড়াতাড়ি ছাড়বো না, কোনোভাবেই ছাড়বো না।
একবার তো মরিছে, আবার যদি মারে,
একবার যে এক শ্বাস করে দেওয়া লাগে।
একবারে কোনো সময় শেষ হয় না, কারণ চলি তো যাবেই সে। এক মাইরি ফেলা দিলে এবার ভরসা ওখানে চলে যাবে, তাতে মানুষের ক্ষতি তার ভাইয়ের যা শেষ হলো, তাই না কাকা? শুনেন, আপনি যদি তেরা হন, মোমবাতির ভিতর ঢুকা, আপনাকে এরকম ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু আগুনে যা শাস্তি দিবে। একবার শাস্তি পাইছেন, আপনি কি চাচ্ছেন আবার শাস্তি পাবো পুনরায়?
আমি তো শাস্তি পাচ্ছি, শাস্তি পাওয়ার উপরেই আছি। আমি কি শাস্তি পাচ্ছি নি?
আচ্ছা, আপনি কি কি করলে আপনি খুশি হবেন কোন?
আমি তো এখনো শাস্তি পাচ্ছি। আমি মরে যাই কি আমি সুখে আছি?
আপনার ভাইকে মাইর ফেলা দিলে, আপনার ভাইকে মাইর ফেলা দিলে সুখী?
হ্যাঁ, আমি আমার মনের দিক থেকে সুখী হবো যে হ্যাঁ আমি তাকে মারছি।
এই এক কথা বারবার খালি ভূতের মন, ভূতের মন, এটা দিনের মন দিয়ে কি করবে আল্লাহ। আমি শুনেন, আপনি এমনিতেই অকিনারা হয়েছেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যতটুকু কষ্ট করেছেন এই কষ্টটুকু ভুলে আপনি আপনার মতো থাকেন। তারপরে দেখা যায় আপনার ভাই কতটুকু আপনি, এমনও সময় আসতে পারে আল্লাহ তাআলা করতে পারে, করবে বলতেছে না, করতেও পারে, যে আপনি মাঠে ঘাটে যেখানে হোক সিক্কুর পারে ডাকি ডাকি ভাই ভাই করে খুঁজতে পারে।
আমার কি দোষ ছিল বলেন আপনি?
আপনি তো দোষ নাই।
আমার তো বিন্দু পরিমাণ দোষ ছিল না। তারা আমার সম্পদের জন্য আমাকে কেন মারলো?
হ্যাঁ, এটি আপনার তো এটি দোষ,
আপনি এই প্রশ্নের উত্তর খুঁজে দেন আমাকে, যে কেন মারলো তারা আমাকে?
আপনার জমির সেই জমির লোভে লোভ। এখন সে তো মারিছে, মারার পরে যা হওয়ার তো হয়েছে। এখন আপনি তাকে যদি মারি ফেলা দেন, তাহলে তার যে সন্তানটা রয়েছে, তার যে বউটা রয়েছে, অর্থাৎ মানুষ জাতির হিসাবে যদি ধরতে চান তাহলে আপনার ভাবি রয়েছে, সন্তান রয়েছে। এখন তাদের কি অবস্থা হবে, এই জমি খাইতে পারলে না, মানে মেলা হিসাব রয়েছে এই জায়গায়। আপনি কি তাকে মাইরি ফেলাতে চাচ্ছেন?
অত হিসাব, ওই হিসাব বাদ দিয়ে ও যদি কিছু হালকা কিছু নেয়, নিয়ে যদি দান সদকা করতে চায়,
আমি শুনেন, আমি বলতে চাচ্ছি কি জানেন,
আমি
এইটা নিয়ে শেষ করতে গেলে করে দেন কাকা।
আপনি শুনেন শুনেন, আপনি, আমি বলি শুনেন, আমার কথাটা শুনেন ভালো হবে। আপনার এখন হাড় হুড্ডি না পাওয়া হলেও আপনি গায়েবীভাবে জানাজা করা হোক, করে একটা গায়েবীভাবে কবর দেওয়া হোক, দেওয়ার পরে আপনার যে অংশ আছে ওইটুকু আপনার ভাইয়ের থেকে নিয়ে আমরা একটা গরিব মানুষের যাই হোক দান সদকা দিয়ে দিব, যাতে আপনার জমিটুকু আপনার ভাই খাইতে পারলো না, যে জন্য আপনাকে মারিছে জমিটুকু খাওয়ার জন্য, সে খাইতে পারলো না, সেই জমিটুকু গরিব মানুষ ইতিম অসহায় যারা আছে তাদেরকে দান করলো, তারা খুব ভালো হলো, আপনার জন্য দোয়া করলো, আপনার যেন মাফ করে বিনা হিসাবে জান্নাত দেয় আল্লাহ, নাকি কাকা? কিন্তু আল্লাহ কি করবে আল্লাহ জানে।
আমার আল্লাহ এখন কি করবে আল্লাহ ভালো জানে।
আমার একটা কথা আর কি, এখন আপনি পরবর্তীতে কি করতে চাচ্ছেন, আমার মনে হয় এই কথাটা আপনি একটু মাইনে নিলেন, দেখেন ভালো হবে।
আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আমি তাকে ছাড়বো না। আপনি
ওকে একটু শাস্তি দেন কাকা, ওকে একটু শাস্তি দেন, এমনি এমনি শুনবিলেনি কথা।
আমি তাকে কোনো সময়ের জন্য মাফ করবো না, ছাড়বো না তাকে আমি।
আসলে কাকা শাস্তি তো আছেই, শাস্তি তো ভোগ করতেইছে।
কাকা একটু শাস্তি দেন, আর একটু দেন।
আরে মরা মানসিক আর কি মরার ভয় দেখান আপনি? আমি আর কোনো কিছুতেই ভয় পাই না।
ভয়ই করতেছে না কাকা,
ওই যে মরা, এই যে একটা কথা আছে না কাকা, ভয় ভাঙি গেলে বলে আর
শাস্তি আমি ওকে দিবই, আপনি যদি বাঁচাতে পারেন তাকে বাঁচায়েন, আমি ওকে শাস্তি দিবই,
আমার সাথে চ্যালেঞ্জ করেন না, আমার সাথে চ্যালেঞ্জ করলে কিন্তু পরিণাম কিন্তু ভালো হবে না।
ওকে একটু শাস্তি দেন। আমি করছি একটু শাস্তি দেন, তাহলে একটা জাতে আসবেনি।
সেটা আপনি যা মনে করেন তাই, কিন্তু আমি ওকে এত সহজে ছাড়বো না। আপনি কিভাবে ভাবলেন আমি ওকে এত তাড়াতাড়ি ভুলবো?
সেদিন কিন্তু হ্যারেজ বানছে, কিন্তু আজকে কোনো হ্যারেজ বানতেছে না, আজ দম শক্ত হয়ে গেছে,
কারণ আমার ইচ্ছা ছিল,
বন্দি থেকে কি একাকিত্ব থেকে কারো সাহস বাড়লো কাকা?
তাই তো মনে হচ্ছে। আপনি একটু শাস্তি দেন,
আমি চাইছি যেভাবেই হোক ওই বাড়ির ভিতরে একবার ঢুকবো, ওকে আমি যেভাবেই হোক একটা ঠাসি দিব।
ঢুকাইছিলাম তো, ঠাসি দিয়েছিলেন তো, অসুস্থ করে ফেলে,
আমার মনের আশা এখনো পূর্ণ হয় নাই।
মানে যেরকম ঠাস দিচ্ছে সেরকম সময় পায় নাই।
যেভাবে দিতে চাইছি আপনার কারণে আমি পারি নাই।
মানে ঘাড় মটকাতে যাচ্ছে বুঝছেন।
আমার ইচ্ছা ছিল ওকে আমি একদম মারি ফেলে দিব, কিন্তু আপনার জন্য আমি পারি নাই।
ওই যে পিছনে একটা লাগায় রাখছেন যে,
ও কিভাবে বাঁচলো শুধু আপনার জন্য বাঁচলো। ওকে আমি তো এত তাড়াতাড়ি ছাড়বো না, আর মাফও করবো না।
দেখি একটা উপায় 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 উপায়।
আপনি ভাবেন, আপনার উপায় আপনি খুঁজেন, কিন্তু আমি ওকে ছাড়বো না। ও আমাকে যে কষ্ট দিয়ে মারছে, আমি তার থেকে দ্বিগুণ কষ্ট দিয়ে ওকে মারবো।
আচ্ছা, মারা বাদে শাস্তি দিতে পারবেন খালি? আপনি যখন এতই মনের আশা, মারি ফেলা দেওয়া যাবে না, যাতে না মরে সেইভাবে শাস্তি দেওয়া লাগবে, পারবেন? কিন্তু এখানে কিন্তু আপনার জানাজা, গায়েবী জানাজাও করতে পারবো না, ওই হচ্ছে মানে কিছুই করতে পারবো না।
আপনি যে অবস্থায় আছেন অকিনারে এভাবে অকিনারেই থাকবেন। আপনার হয়তো গায়েবী জানাজা করতে পারলে আল্লাহ তাআলা হয়তো মাফ করলেও করতে পারতো বা পারে। এগুলা কিচ্ছু করবো না, একটা সুযোগই দিব, সেটা হচ্ছে আপনি শুধু আপনার ভাইকে শাস্তি দিবেন, মারি ফেলা দেওয়া গেলে। কারণ জীবন দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ।
আমি ওকে শাস্তি দিব, কিন্তু আপনি আমার জানাজা টানাজা সব করবেন।
এই থাম না
আমি ওকে শাস্তি দিব, কিন্তু আপনি আমার সব অর্থ সম্পদ নিয়ে গরিব মানুষের মাঝে বিলাই দিবেন, কিছু মসজিদে দান সদকা করবেন, আর আমি ওকে একটু শাস্তি দিব। আপনি আমার পক্ষ থেকে এই কাজটুকু করবেন,
তাতে কাকা
কাকা
আমি ওকে শাস্তি দিব।
বিষয়টা বোঝেন, মানে শাস্তি দিবি, শাস্তি দেওয়ার পর মারি ফেলা দিবি না, শাস্তি দিবি। এখন তাকে শাস্তি দেওয়া যায়, যেহেতু পাপ করেছে।
না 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 কাকা না, তাহলে ওই কুকুর যদি কারো কামড় মারে, আবার কুকুরের কামড় মারলে তাহলে সমান সমান হয়ে গেল না, ও তো মরেই গেছে।
এখন আমি বলি কিন্তু এদের র মানতেছে না, আর শাস্তি দিতেও আমি ভাই মারার থেকে বলে তারা ভালো, বুঝছেন?
না কাকা, আমি করছি ওকে একটু শাস্তি দেন আপনি, তাহলে ও একটু দুর্বল হবে।
শাস্তি দিচ্ছে না এর জন্যই, যেহেতু শাস্তি পাচ্ছেই অলরেডি। আর মৃত্যু যন্ত্রণা যে কত কষ্টের, মানে এটা একমাত্র যে
আপনারা তো তার হয় বলতেছেন, একবার আমার দিক ভেবে দেখেন আমি কত কষ্টে আছি, কতটা কষ্টে আমি থাকি।
এর জন্যই তো এখন ওই তেরামো করে বাইসি আছেন, না হলে এতক্ষণ কি করলাম না আপনি নিজেও জানেন না।
আপনি আমার সত্য মেনে নিলেন,
বেশি ভালোবাসা দেখান না কাকা, এর সাথে এই মেলাখন।
আমি তাকে একটু কষ্ট দিবই।
কষ্ট তো দিলেনই একবার।
এটা তার জন্য কিছুই না, এটা তার প্রাপ্য না, তার আরো কষ্ট দরকার।
সেন্টু কাকা, ওইদিকে দেন তো,
কি কাকা?
এবার দেখা গেল, কিছু দেখা যাচ্ছে না।
কাকা মেলা দূরে তো, ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে না।
আচ্ছা সময় নেই। এই কাকা, আমার এই পালাটা, আমার পালাটা, আমার পালাটা,
ওক ডাক দিলে এসে ভাই সাইজ তো করেন,
না না আমার পালা থাকবে
ওই তো ওক ডাক দিয়ে আমার পুরো হাজির করেন, হাওয়াকে একটু সাইজ করেন, তাহলে ভালো হবে।
দেওয়া তুই ওই না ওইডি ঠাকি দিলে তো হচ্ছেই, কিন্তু আর একটা কথা হচ্ছে আমার কথাই যে শাস্তি দিতে পারবো সেটাই তো দিচ্ছি না, কিসের জন্য কি জানেন?
তেরামো তেরামো সব সিটি যায় না।
লাখে মুখে গাছ দেন না হয়,
আপনার দিক থেকে বিবেচনা করে দেখেন, আমি কোনো অন্যায় কথা বলতেছি নাকি?
সে তো কষ্ট পাচ্ছেই, বুঝেন না।
ওই এক কথা খালি ঘুরে ঘুরে করছে, ও জমি নেবে।
আমি কোনো অন্যায় করছি কারোর সাথে?
শাস্তি দিবি, জমি নিবি কাকা, শাস্তি দিবি, ও শাস্তি দিবার ভাই। কিন্তু এখানে কথা, এখানে যদি তার কপালে যদি শাস্তি লেখা থাকে তাহলে তো আমি ঠেকাতে পারতেছি না, কারণ কপাল তো বাজেট আগেই হয়ে যায় কপালের লেখা শাস্তি।
শ্মশান দিবে।
কিন্তু শাস্তি কিন্তু যথেষ্ট পাইছে,
কোনো পাই নাই। আর একটু শাস্তি আমি তাকে দিব, আর একটু বাকি আছে। আমি
মানে একবারে মারি ফেলা দেওয়া। আমি দিতে দিতে বলে
না, আমি আপনি কথা দিচ্ছি, আমি মারবো না, যান কথা দিচ্ছি।
না না, কোনো বিশ্বাস নাই, খুব ঘাততেরা।
আমার চাওয়া এইটুকুই, আমি ওকে একটু শাস্তি দিব, আর আপনি আমার যা কিছু আছে সব কিছু তার কাছ থেকে নিয়ে গরিব দুঃখী মানুষের মাঝে বিলাই দিবেন, আর আমার জন্য কিছু দান সদকা করবেন।
আমি কথা দিচ্ছি, আমি চিরজীবনের জন্য চলে যাব। আর তার পরিবারে কার সাথে কোনোদিন দেখা দেব না, আর কারো ক্ষতিও করবো না। যান, আমি কথা দিচ্ছি, আপনি আমার এই অনুরোধটুকু রাখবেন।
চরম দুর্দির মধ্যে পড়ে গেছি কাকা। আপনার হিসাবে কি করছে যে শাস্তি দিলেই
কাকা শাস্তি দিলে একটু, হ্যাঁ,
শাস্তি হবে? বন্দি করে তো রাখলাম, শাস্তি দিলে
মানুষ আল্লাহর শ্রেষ্ঠ মাখলুকাত, মানুষের দিকে যদি ভয় না করে কাক দেখে ভয় করবি? আর আপনি তো বড় কবিরাজ,
শাস্তি না দিয়ে হচ্ছে না।
আমি ওকে একটু শাস্তি দিবই,
আমি এখনো কোনো বোঝাচ্ছি, আমি আর একটু বোঝাই।
আপনি একে একটু শাস্তি দিয়ে দুর্বল করে দেন।
আপনি শাস্তি দেওয়ার দরকার নেই, আপনার বাদ বাকি কাজটুকু করি, শাস্তি সে নিজেই পায় যাবে। মনে করেন সে যখন শাস্তি পাবে, আপনি তো থাকবেন নাকি, আপনি দেখবেন সেই শাস্তিটুকু যদি পাওয়া যায়, তার থেকে যদি বেশি পায় আপনার সমস্যা আছে।
নিজের ভুল তো নিজে বুঝতে পারলে শাস্তি হয়।
আপনি যতটুকু শাস্তি দিবেন তার থেকে যদি বেশি পায় একটু দেরিতে।
আমার নিজের হাতে ওকে শাস্তি দেওয়ার ইচ্ছা, আমি নিজের হাতে দিব।
শুনেন একটা কথা কি জানেন, আমরা মনুষ্য জাতি মানুষ জাতি একটা কথা বলি, সেটা হচ্ছে মানুষের মায়ের ধাপুর ধুপুর আর আল্লাহর মায়ের ধীরে ধীরে। আল্লাহ কিছুদিন অপেক্ষা করেন, আল্লাহ তাআলা যদি সে পাপ করে থাকে, পাপ তো করিছে, পাপ যদি সে করে তার শাস্তি দিবেই আল্লাহ, মানে শাস্তি অটোমেটিক হয়ে যাবে, কিন্তু শুধু সময়ের অপেক্ষা। যদি কিছুদিন পরে আপনার যতটুকু শাস্তি দিতে চাচ্ছেন তার থেকে যদি ডাবল শাস্তি সে পাওয়া যায়, আপনি খুশি না বেজার?
খুশি আমি, আমি তো মনের দিক থেকে খুশি হবই।
খুশি। তাহলে আপনি কিছু অপেক্ষা করেন, তাহলে আপনি কিছুদিন অপেক্ষা করেন, কিছুদিন অপেক্ষা করার পরে যে সে যদি প্রাকৃতিকভাবে মানে প্রকৃতিভাবে আল্লাহ তাআলা তাকে যদি শাস্তি না দেয়, আপনি যদি না দেখেন যে শাস্তি হচ্ছে না, তো সময় বলতে পারবো না, কারণ সময় তো বুঝবেন না, 6 মাস 1 বছর বুঝবেন না, আপনি যুগ বুঝবেন। এখন বিষয়টা হচ্ছে আপনি অপেক্ষা করতে থাকেন, যদি একটা সময় যদি শাস্তি সে নিজে নিজে আপনা আপনিভাবে না পায়, তখন আমি আপনাকে ডেকে বলে দেবো যে আপনি শাস্তি দেন, আর বাদ বাকি আপনার কাজ এখনই করে দিচ্ছি, এখনই বলতে দু একদিনের মধ্যে করে দিচ্ছি, আপনার ভাইকে বোঝায় বুঝছেন।
হুম
আর শাস্তি যদি সে প্রকৃতিভাবে না পায়, তখন আমি আপনাকে বলবো না যে শাস্তি দিতেই আপনি এখান থেকে উদা হয়ে যান, তাতে কি আপনি রাজি?
হুম, আমি রাজি। হ্যাঁ আমি রাজি।
যাক, বুঝতে পারছেন অবশেষে সে নিজে নিজে শাস্তি পাবে, এবং ডাবল যতটুকু শাস্তি দিতে যাচ্ছেন তার থেকে ডাবল ডাবল হাজার হাজার গুণ বেশি শাস্তি।
আমি কাউকে যদি একটা চড় মারি, আমি নিজে যদি অনুতপ্ত হই তাহলে নিজের শাস্তি হয়,
আমি বলতেছি কি, এমন একটা সময় আসবে যে তার ভাই জঙ্গলে মাঠে খুঁজে বেড়াবে, ও ভাই তুমি কোনে ভাই, চিক্কুর বাড়ি কাঁদবে আর খুঁজবি,
তা তো অবশ্যই।
তখন আপনি খুশি?
হ্যাঁ আমি খুশি,
ভালোবাসা এমন একটা জিনিস,
অবশ্যই খুশি হব।
যখন থাকে তখন বোঝা যায় না, যখন হারায় যায় তখন বোঝা যায় যে কি হারাইলাম। কাকা
ছিল কি আর হারাইলো কি,
ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতেছি, যদি কোনো আপনার শুধু মানুষ না, আপনার ফেভারিট পছন্দের যে কোনো জিনিস যখন কাছে থাকে তখন মূল্য বুঝবেন না, যখন হারাই যাবে তখন বুঝতে পারবেন, সে যেটা যে যে জিনিসই হোক। যাই হোক, বুঝতে পারছেন, আপনাকে আমি ছাড়িয়ে দিচ্ছি, আপনি আপনার মতো থাকেন। আর আপনার গায়েবী সব এই কাজগুলা কিছুদিনের মধ্যেই করব ইনশাল্লাহ, চেষ্টা করব সম্পূর্ণ করার। আর আপনি অপেক্ষা করতে থাকেন আপনার ভাইয়ের শাস্তি পাওয়া।
অন্য কাউকে যেন জ্বালা যন্ত্রণা না।
আর অন্য এই যে মানুষ মাঠে ফসল আবাদ করতে আসে, চাষবাস করতে আসে, কাউকে যদি আপনার সংস্পর্শ বুঝতে পারে বা আপনি ভয় ভীতি দেখান, তাহলে কিন্তু আপনার শাস্তি এমন একটা শাস্তি বরাদ্দ করব আপনি কিন্তু নিজেও বুঝতে পারবেন না।
শেষ ঠিকানা।
না, আমি আর কাউকে জ্বালাবো না,
মনে করেন একবার আপনি বুঝবেন না, সুন্দরবনের জঙ্গলে এক গাছের সাথে প্যারাক মেরে আটকা আসবো, সারা জীবনে জঙ্গলে বাঘ বরকি দেখো।
আমি আর কাউকে জ্বালাবো না। আপনি আমার কাজটুকু সব করে দিয়েন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি অপেক্ষা করেন, আপনি ভালো থাকেন, চিন্তা করি আর মানুষের কোনো সময় ক্ষতি করেন না। যান, আসসালামু আলাইকুম।
লাস্টে তো সহজেই মানলো কাকা।
না কাকা, আসলে একটা কথা কি জানেন, বুঝ কতক্ষণ লিবিলায় বুঝেন নাই, বুঝ লিবিলায় কতক্ষণ, খালি বোঝানোর ভাষাটা চেঞ্জ করবে।
হুম,
একভাবে বুঝতেছেন আর একভাবে বোঝান লাগবে, আর একভাবে বুঝতেছেন আর একভাবে বোঝান লাগবে।
আমি করলাম একটু শাস্তি দিতে।
কাকা মারলে তো শাস্তি, মানে মারলে তো মায়ের ভয় একটা আছে, মায়ের উপর কোনো ওষুধ নাই। ওই ভয়টা কতক্ষণ থাকবে? যতক্ষণ গায়ের ব্যথাটা থাকবে।
জাঙ্গি ভাই তুলে নাকি
না একটু শুই থাক, মানে শরীর না, শরীর দুর্বল না, আইসি থাকা আইসি বুঝেন, একটু শুই থাকবে।
শরীর দুর্বল মনে হয়।
তো তুলি বসান, ঘাসি আবার গা চুলকাবে না, তখন উঠে যাবে না। তুলি বসান, আপনি ধরে রাখেন। ঠিক আছে, এদিক ধরেন। এখন আপনার মতে কি মনে হয়?
দেখেন যেটা ভালো বললেন ওটাই করেন, তাছাড়া কি করা যায়।
আর এইদিকে তো দেখলেনই, মানে ভিউয়ার্স আপনাদের বলতেছি, গত ভিডিওটা যারা দেখছেন, তো ভিডিওর কিন্তু একটা খারাপ জিনিস কিন্তু আমার পিছে আসছে। সে আপনাদের পালা বললাম যে একটু আগে ডিস্টার্ব করতেছে, আমিও দুই তিনবার তাকাইছি, লাস্টে আসলাম ভাই দেখেই ফেলাইছে। তো এটা ছিল কিন্তু গত এপিসোডের যে সাথে আসছে সে কিন্তু ভালো হওয়ার প্রতিশ্রুতি দিছে, মানে আপাতত সাথে সাথে আছে, সাথে সাথেই রাখছি যাতে কোনো সমস্যা, যাতে খারাপ কাজ করতে না পারে। ভালো করে নি কাকা,
না অবশ্যই
কিন্তু এখানে সাথে সাথে ডাকা লাগবে, কারণ একটা অঘটন ঘটাতে পারে অলরেডি।
দুর্ঘটনা হতে সময় লাগে না।
হ্যাঁ তো ভিউয়ার্স, আজকে আমরা চিন্তা করতেছি এখান থেকে উঠবো, আর সেই জিনিসটাকে যাকে ছাইড়ে দিলাম, আপনাদের মতে কি ভালো করলাম না খারাপ করলাম অবশ্যই কমেন্ট করবেন। একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে আপনারা যখন যারা যতজনই ভিডিও দেখেন আমার এই ভিডিওগুলো, সবাই যদি একটা কমেন্ট করেন যে না আকাশ ভাই এটা ঠিক করছেন কি ভালো করছি না খারাপ করছি, একটা মানে বুদ্ধি, একটা ডিসিশনের কিন্তু বিষয়টা থাকে। আমার মাথায় একরকম বুদ্ধি, আপনাদের মাথায় আরেক রকম বুদ্ধি, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা বুদ্ধি থাকে।
যেমনটা আজকের বিষয়টা, যদি শাস্তি দেওয়া যায় তো তাহলে কেমন হতো না?
আজকে তৎক্ষণাৎ বলতো হ্যাঁ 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 আমি রাজি আমি রাজি, কিন্তু পরক্ষণে যায় শাস্তি দিছে, মনের রাগটা থাকতেই যেত। কিন্তু আমি বোঝাইছি, সে বুঝছে, জানি না কতটুকু বুঝছে না বুঝছে, এটা বলতে পারতেছি না। তারপরেও তার নজরদারির জন্য সাথে একজন থাকবে সব সময়, কারণ তার রাগ ভালো না। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথাই বললাম, আপনারা অবশ্যই সবাই কমেন্ট করবেন, ভালো মন্দ খারাপ ভালো সব কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদের ভালো লাগে, আনন্দ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।